ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে কিন্তু সৃষ্টি করি না, হ্যাঁ আমি আল্লাহ আমার ইবাদতের জন্য তৈরি করছি। আমার বান্দা আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, এই জন্যই তো আমি আল্লাহ তাকে তৈরি করেছি। কারণ আমি আমার বান্দার গোলামির জন্য, আমার গোলামের জন্য বান্দাকে বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি। এই বান্দা আমার গোলামি করে আবার ফিরে আসবে আমার কাছে, তো আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। এই জন্যই তো আমার বান্দা আমার গোলামি করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের বয়ানের টপিক হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা আমাদেরকে কেন তৈরি করলেন। আল্লাহ তাআলা তো আমাদেরকে তৈরি না করলেও পারতেন। দুনিয়াতে কোনো মানুষ তো উদ্দেশ্য ছাড়া কিছু তৈরি করে না। আমরা যদি বলি যে গাড়ি তৈরি করা হয়েছে কেন? যেন আমার যাতায়াতটা সহজ হয়ে যায়। বলে মোবাইল তৈরি হয়েছে কেন? যেন দূরের সংবাদ খুব দ্রুত আমরা পেতে পারি। বলে এত জিনিস, এত সুন্দর সুন্দর আসবাবপত্র তৈরি হওয়ার কারণ কি? যেন আমাদের জীবনযাত্রা সহজ হয়। তাহলে বোঝা গেল সবকিছুর পিছনে একটা উদ্দেশ্য আছে, একটি কারণ আছে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে তৈরি করেছেন, এখানে আল্লাহ রব্বুল আলামিনেরও একটি উদ্দেশ্য আছে। আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো, এটার নামই তো গোলামি করা। এখন আল্লাহর গোলামি কিভাবে করা হয়? শুধু নামাজের মাধ্যমে না। শুধু নামাজ পড়লে আল্লাহ তাআলার ইবাদত হয় না। আল্লাহ তাআলার ইবাদত হওয়ার জন্য অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো পদ্ধতি আছে। সোজা কথা, আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটি হুকুম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা তরিকায় যদি আমরা চলতে পারি, এটাই আমার ইবাদত, এইটাই আমার ইবাদত। এখন আমার দুনিয়াতে যত কিছুই থাকুক, সব যদি আমি ব্যয় করি, ধরেন আমার লাখ লাখ টাকা আছে, এখন আমি লক্ষ টাকাও যদি মানুষকে দান করে দিই, আমার বিন্দু পরিমাণ সওয়াব আসবে না যদি সেটা রসুলের তরিকায় না হয়। আমি শত শত রাকাত নামাজ পড়ি, হাজার হাজার সেজদা আমার কপালের কপাল দিয়ে আমার জমিনের মধ্যে পড়ে, কিন্তু এই সেজদাটাও যদি আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের তরিকায় না হয়, তাহলে সেজদাটাও কোনো কাজে আসবে না। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যাওয়া যায়। ওয়াসজুদু ওয়াকতারিব, যে বান্দা যত সেজদা করবে সে আল্লাহর তত করিব হয়ে যাবে, নিকটবর্তী হয়ে যাবে। কিন্তু এটাও তো পড়তে হবে আল্লাহর হুকুম এবং রসুলের তরিকায়। এখন নামাজ পড়লে আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়া যায়। এই জন্য মাগরিবের নামাজ তিন রাকাত যদি বাড়িয়ে আরেক রাকাত বাড়িয়ে যদি আপনি চার রাকাত পড়েন, এখানে আপনার সওয়াব হবে না, এখানে আপনার গুনাহ হবে। ফজরের সময় দুই রাকাত যদি আপনি আরো দুই রাকাত বাড়িয়ে চার রাকাত পড়েন, এতে আপনার সওয়াব হবে না, আরো গুনাহ হবে। এই জন্য নিজের মন চাহে জিন্দিগি যাপন করে কখনো আল্লাহর ইবাদত করা যায় না, আল্লাহর গোলামি করা যায় না। যদি আল্লাহ তাআলার গোলামি করা করতে হয়, তাহলে আল্লাহ তাআলার হুকুম মেনে আল্লাহ তাআলার গোলামি করতে হবে। আল্লাহ যেভাবে বলছেন ওইভাবেই আমাদেরকে চলতে হবে। এটার নামই হচ্ছেন গোলামি করা।
আল্লাহ তাআলা যে পদে যখন আল্লাহ তাআলার প্রত্যেকটা পদে পদে আল্লাহ তাআলার হুকুম আছে, রসুলের তরিকা আছে। আল্লাহ হুকুম করেছেন, রসুলের মাধ্যমে আমাদের প্র্যাকটিক্যালি দেখায় দিয়েছেন। এখন আমি যদি রাস্তা দিয়ে হাঁটি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি কিভাবে হাঁটবো সেটাও আমার রসুল দেখিয়ে দিয়েছেন। আমি খানা খাবো কিভাবে এটাও তো আমার রসুল দেখিয়ে দিয়েছেন। আমি পানি পান করব কিভাবে এটাও আমার রসুল আমাকে দেখিয়েছেন। আমি কিভাবে বাথরুমে যাব বের হবো এটাও আমার রসুল আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। তো রসুলের জিন্দেগি মেনে চলা তো আমাদের জন্য অতি সহজ। আর যখন আল্লাহর হুকুম এবং রসুলের জিন্দেগি মেনে আমরা পথ চলবো, তো আমাদের ওই সময় জীবনটা কামিয়াব হয়ে যাবে এবং এটা আমাদের গোলামি হবে। এজন্য আসুন আমরা সবাই আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার গোলামি করে আমাদের জিন্দেগি কাটিয়ে দিয়ে আল্লাহ তাআলা আমাদের সবাইকেই কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।